রাজ্যের নলছড় বিধানসভা কেন্দ্র এখন সংবাদ শিরোনামে নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর সে কেন্দ্রবিন্দুতে রয়েছে নলছড়ের নিগো মাফিয়া। সম্প্রতি কয়েকদিন আগে নলছড় বিধানসভা কেন্দ্রের কয়েকজন নিগো মাফিয়া সদস্য সোনামুড়া আড়ালিয়ার এক বিজেপি ঠিকাদারের বাড়িতে গিয়ে তাকে গুম করে আনার চেষ্টা করে, কিন্তু পরবর্তীকালে এলাকাবাসীর প্রচণ্ড দমন পীড়নে শেষ পর্যন্ত পুলিশের প্রোটোকল নিয়ে তাদেরকে বাঁচতে হয়। এবার নলছড় বিধানসভার কেন্দ্রের নিগু মাফিয়া সদস্য তথা মণ্ডল নেতা মোহন দাস, যার বাবা ভরত দাস, বাড়ি রাঙ্গামুড়া। এই মণ্ডল নেতা একই বিধানসভা কেন্দ্রের পোয়াংবাড়ি এলাকার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তথা প্রসেনজিৎ চৌধুরী নামে এক ঠিকাদারকে মোবাইলে প্রাণনাশের হুমকি দেয়। কারণ প্রসেনজিৎ চৌধুরী নলছড় বিধানসভা কেন্দ্রে দুটি কাজে ড্রপিং করছিল। সেই কারণে ওই মণ্ডল নেতা মোহন দাস গত চোদ্দ তারিখ তার সঙ্গে কয়েকজন আন্ডা পান্ডাকে নিয়ে প্রসেনজিৎ চৌধুরী বাড়িতে গিয়ে কাজে ড্রপিং নিয়ে হুমকি দিয়ে আসে। কিন্তু গতকাল রাতে এই মণ্ডল নেতা প্রসেনজিৎ চৌধুরীকে ফোন করে বিভিন্নভাবে হুমকি ধমকি দিতে থাকে। এই মণ্ডল নেতা প্রসেনজিৎ চৌধুরীকে বলে মেরে ফেলবে, বাড়ি থেকে তুলে নিয়ে যাবে, আরও ইত্যাদি ইত্যাদি। মণ্ডল নেতা মোহন দাসের এই হুমকির ফোন রেকর্ডিং আমরা তুলে ধরব আমাদের এই খবরের মাধ্যমে।
না, এটা কি সিস্টেম?
আজকে আমার উপরে দায়িত্ব দিছে এটা হ্যান্ডেল করার লেগে, কত করছি না।
হুম।
তো আমার কাছে যেহেতু এখন এই প্রস্তাবগুলো আইছে, এই কাজগুলো আমি আমি সিস্টেম অনুসারে, আমার নলছড় মন্ডলের অফিসার আছে, আমার নলছড় মন্ডলের কন্ট্রাক্টর আছে, আমি সিস্টেম অনুসারে সবাই কাজ দিয়েছি।
হুম। হুম।
এই কাজে যদি আদার্স কেউ ডোপিং করে, তখন আমি কাজে চিনতাম না।
হুম। হুম।
মানে যে- যেহেতু ওইটার সিস্টেমের মধ্যে আমি ফিরে গেছি গা, আর ওইটার যখন কেউ ডোপিং করবো, আমার ব্যাংককে আমি কারো চিনি না, আমি আমার বাবা চিনি না, আর আদার্স তো অন্য বিষয়।
হুম। হুম। হুম।
যে কোনো বিষয়ে এই কাজে যদি কোনো কন্ট্রাক্টর যদি ডোপিং করে থাকে, আমি মনে করলাম যে সবচেয়ে থেকে বড় ভুল করবো, কারণ তার তুললাম তো আমার ওয়ান টাইম লাগবো।
হুম। হুম। হুম।
এবং যে সে যেখানে যে হোক, দেহার বিষয় আমার নাই, তার তুললাম তো ওয়ান টাইম আমার লাগবে।
হুম। হুম। হুম।
কারণ আমি করে এটাতে জড়িত হয়েছি গা, আর আমি জড়িত হওয়ার মানে কিটা, আমি পুরো পদক্ষেপ করবো, আমি কারোর সাথে হতে যাবো আগে।
হুম। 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 তো, আচ্ছা, মুখ- মুখ্যমন্ত্রী কালকে কিটা কইছে শুনছো নি?
তুমি তো তোমার বাড়িতে শোনো, তোমার বাড়িতে আমরা গেলাম, তুমি কি আমরা মানুষ বলে গণ্য করছো?
হ্যাঁ। হ্যাঁ। কিরে মানুষ গণ্য করছি না?
কি এর কেমনে গণ্য গণ্য করছো? যদি মানুষ বললেই গণ্য করতা, তুমি ওভার ডোপিং কেন করো?
হ্যাঁ।
ওভার ডোপিং কেন করছো?
ও মা, মা, যে সিস্টেম আছে সরকারি লাইসেন্স অনুসারে তো আমি ডোপিং করছি। আমি বিজেপির কার্যকর্তা, আমার কি
তোমার কাছে শোনো, তোমার।
কি কইছি আমার ডোপিং করতে বললা?
মানে কোনো জায়গা কি লেখা আছে নি এই জায়গা তুমি ডোপিং করলে তোমার জিগাই দিব?
হ্যাঁ,
কোন জায়গার সিস্টেম আছে নি, লেখা আছে নি বলে মোহন দাসের কাছে মন্ডলের সদস্য এবার জিজ্ঞাসা করতে হইব?
তোমার কি কইছি যে আমি মন্ডল সদস্য, তুমি আমার দুনিয়া ডোপিং করতা?
না, তুমি তো এই কথা কইতাছো।
তোমার কাছে সিস্টেমে গেছি, যে তুমি সিস্টেমে যাও প্রত্যেকে কাম পাইবে, কেউ কাম বাদ দিত না।
হুম হুম হুম
আমার নলছড় বিধানসভা কেন্দ্রে যতগুলো হ্যান্ডের সাথে সবাই আমি কাম দিছি।
হুম হুম হ্যাঁ, তুমি তো সবাই জানো না, মানে আমি ডোপিং কইরাম, ঠিক আছে, আমি ডোপিং কইরাম।
হুম, তুমি তুমি যদি ফাল ফাললে ডোপিং করো, আর আমি যদি মোহন দাস পারি তোমার প্রশংসা বাড়তি করে আনো, তোমার চ্যালেঞ্জ আমার।
হুম হুম হ্যাঁ, তুমি আমার বাড়িতে উড়ে আনবা।
যদি চ্যালেঞ্জ, তোমার যদি বাড়ি থেকে ভারী তুমি উড়ে আনো, আর তুমি যদি তোমার ডোপিং করো, বাদ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
রাত রাত সাড়ে দশটা বাজে।
হ্যাঁ
আমি জানি, আমি যে ফোন করে কথা কইছি তুমি রেকর্ডিং করছো, আমি সব জানি, তোমার রেকর্ডিং এর মালিকগুলি।
হুম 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 হুম
তবে এটা তোমার চ্যালেঞ্জ রইল, তুমি ডোপিং করো, আর তোমার মতো বহন কেমনে কিটা করা লাগবো বাদ ভাই আমি চিন্তা করবো।
হুম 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 আমি মুখ্যমন্ত্রীর নিয়ম ফলো করিলাম, মুখ্যমন্ত্রীর বাইরে নিয়ম ফলো করতাম না। পার্টি কি কইছে নি তুমি কাজের মধ্যে মানা করতা কেউ রে?
তোমার কি কইছি যে তুমি তুমি ডোপিং করে তোমার করছি?
হ্যাঁ, তুমি তো অক্ষণই কইতেছো আমার উঠে এলে এবার বাড়িতে।
হ্যাঁ, তুমি করো, তুমি তোমার মতো নাই করো, আমি তো করবো।
হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে,
ঠিক আছে, চ্যালেঞ্জ তোমার লোকে হুম, ঠিক আছে, গুড নাইট।
ঠিক আছে,
হুম।
হুম।
তবে মণ্ডল নেতা মোহন দাস যখন প্রসেনজিৎ চৌধুরীকে ফোন করে তখন প্রসেনজিৎ চৌধুরী লাউড স্পিকার দিয়ে কথা বলতে থাকে, আর এই সময় তার স্ত্রী নাবালিকা মেয়েও সঙ্গে ছিল। তারাও মোহন দাসের এই সমস্ত অসভ্য কথোপকথন, হুমকি শুনে ভয় পেয়ে যায়। নিজেকে বাঁচানোর জন্য, অর্থাৎ যে কোনো সময় প্রসেনজিৎকে ওই নিগো মাফিয়া সদস্য মোহন দাস তথা মণ্ডল নেতা আক্রমণ করতে পারে এবং মেরে দিতে পারে, যার ফলে প্রসেনজিৎ চৌধুরী মেলাঘর থানায় মণ্ডল নেতা মোহন দাসের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। প্রশ্ন হচ্ছে, গত কয়েকদিন আগে রাজ্যের স্বনামধন্য মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছিলেন, ঠিকাদারি কাজে যদি কোনো ঠিকাদারকে বাধা বিপত্তি দান করে নিগো মাফিয়া, তাহলে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন। এখন যেহেতু তথ্য প্রমাণ সহ রয়েছে ওই মণ্ডল নেতার বিরুদ্ধে, আগামী দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা গ্রহণ করে সেদিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্য।
নমস্কার, আমার নাম প্রসেনজিৎ চৌধুরী, আমার বাড়ি পংবাড়ি। আমি একজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। আমি গত কিছুদিন আগে মোহন দাস রাঙ্গামুড়া বাড়ি, ওর বাবার নাম ভরত দাস, কয়েকজন লোক নিয়ে আমার বাড়িতে গেছে চোদ্দো তারিখ এগারোটা থেকে বারোটার মধ্যে। যাইয়া আমারে কইছে যাতে আমি কোনো কাজে ডোপিং না করি। তারপরে দিয়া আমি দুইটা কাজে করছি, করছি পরে কইছে যদি করা পরে সামনে ভেজা লাগব। কালকে আবার চোদ্দো তারিখের পরে কালকে আবার আমারে রাত্র সাড়ে নয়টার থেকে নয়টা আটচল্লিশ পর্যন্ত আমার মিস কল দিছে, আমি ফোনটা উঠাইছি না। তারপরে আমি বাইর যেয়ে জামা কাপড় খুললে আমি আগরতলা গেছিলাম একটা অফিসের কাজে, টেন্ডার ডোপিং করতাম। এবার জামা কাপড় খুললে আমি হ্যারে কল ব্যাক করছি আর একটা মোবাইল দিয়া আরেকটা নাম্বারে লাগাইছি। লাগানোর পরে হ্যারে যখন কথা কইছি আমি, আমি দাদা আপনি কিরে ফোন করছেন আমারে? ক তুমি নলছড় কোনো কাজে ডোপিং করবা না, যদি ডোপিং করো আমি তোমার বাড়িতে উড়াই নিয়া তোমারে গুল্লি করে মাইরা লামু। হ্যাঁ, এই আন্ডা ফান্ডা নিকুয়েশন মাফিয়া তের জ্বালা তে আমার কো মাইরা লাইব। আমার বউ বাচ্চা সামনে আসলো, আমার মাইয়াটা ডরাইছে, মায়া নাবালক মায়া, মায়া ডরাইছে, আমার বউ ডরাইছে, ওকে তোমারে কইছে মাইরা লাইব। তা আমি আজকে এই কথা শুনে আমার প্রাণের প্রাণের সংকট ভাববা আমার যদি মাইরালা, আমি আজকে থানার মধ্যে এই কাগজটা আমি একটু আগে আমি জমা দিয়েছি। আমার ভাইয়ের লগে কথা কইছি, আমার ভাইয়ের আমার ভাইয়ের কাগজটা লেখা দিছে, লেখা দিছে পরে আমি এই কাগজটা এনে এখন থানার মধ্যে জমা করছি। থানা কইছে ইনকোয়ারি করে দেখবো, দেখে কালকে আমার রিসিপ্ট দিব। আমি মুখ্যমন্ত্রী কদিন আগে আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে মুখ্যমন্ত্রী কি কইছে, যারা নিগু মাফিয়া কোনো কন্ট্রাক্টরের উপরে এমন অত্যাচার করবো তারা করাভাবে মুখ্যমন্ত্রী দেখবো। আমি মুখ্যমন্ত্রীর কাছে করজোর আবেদন, আজকে আজকে বিজেপি কইরা আজকে আমারে মারানোর লাগে আমার ধমকাইতেছে নিগু মাফিয়া, হ্যাঁ মন্ডলের সদস্য ক, হ্যাঁ আমারে মেরে লাইব, আমার বাড়িতে নিয়ে উড়ে মেরে লাইব। আমি মোহন দাস কইতে আছি, আমি বাবার কথা আমি শুনি না, তোরা আমি উড়ে লাই যাম বাড়িতে, আমার চিনচুত নি কেডা। তো এই এই আন্ডাল ফান্ডালের লাগিয়া আজ যে আমরা ফাটিটার বদনাম হোক। আমি মুখ্যমন্ত্রীর কাছে করাজোর ভাবে অনুরোধ, আপনি এটা করাভাবে দেখবেন। নমস্কার।